আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
দীর্ঘদিনের ব্রিটিশ শাসনের পর পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয় উনিশশো সাতচল্লিশ সালে, কিন্তু সেই পাকিস্তান ভেঙে যায় চব্বিশ বছর পরে। আশ্চর্যের কথা হচ্ছে, ভারতীয় উপমহাদেশের যেই অঞ্চলের মুসলিমরা এই পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার ভিত্তি রচনা করেছিল, তারাই উনিশশো একাত্তর সালে সশস্ত্র লড়াইয়ের মধ্য দিয়ে আলাদা দেশ গঠন করে। উনিশশো একাত্তর সালে সেই ঘটনা আপনারা কম বেশি সবাই জানেন। কিন্তু যেই পরিস্থিতির কারণে পাকিস্তান ভেঙে গেছে, মনে করেন সেই পরিস্থিতি তৈরি হলো না, দুই দেশের মধ্যে সম্পর্কের ফাটলও মনে করেন ধরলো না, পাকিস্তান আলাদাও হলো না, তাহলে বর্তমান সময়ের পরিস্থিতি আসলে কি হইতো? দেখেন, আলোচনাটা একদম কাল্পনিক, ইতিহাসে যেটা ঘটেনি সেটা ঘটলে কেমন হইতো সেই আলোচনাটা করব। তবে আলোচনার মধ্যে এমন কিছু তথ্য আসবে যা হয়তো আপনাকে নতুন করে ভাবাবে এবং নতুন চিন্তার খোরাক দেবে। সেই সাথে আলোচনায় আসবে এমন সব তথ্য যা হয়তো আপনি আগে কখনো শুনে নিনি। তো চলুন আলোচনা শুরু করি। আর হ্যাঁ, যদি এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিয়েন। প্রথম বিষয়, উনিশশো সাতান্ন সালের পরে এই অঞ্চলে ব্রিটিশ কোম্পানির শাসন শুরু হয় এবং তখন ভারতের হিন্দু সমাজ খুব দ্রুত সময়ের মধ্যেই কিন্তু ব্রিটিশদের সাথে মিশে যায় এবং ইংরেজি ভাষা শিখে ব্রিটিশদের অধীনে বড় বড় চাকরি এবং ব্যবসা করতে শুরু করে। পুরো বাংলা অঞ্চলে হিন্দু মুসলিম প্রায় সমান সমান থাকলেও পুরো বাংলা অঞ্চলে আপনি কিন্তু হিন্দু জমিদারি বেশি দেখতে পাবেন, কারণ হিন্দু সমাজ আগে ভাগে ব্রিটিশদের সান্নিধ্যে চলে গিয়েছিল, যেটা মুসলিম সমাজ পারেনি। মুসলিমরা ভেবেছিল এই অঞ্চলের শাসক আমরা ছিলাম, সো আবারও আমরা ক্ষমতায় চলে আসব। তাই তারা কিছুদিন পরপর বিদ্রোহ করত আর ইংরেজি ভাষা এবং ইংরেজ সংস্কৃতি ইত্যাদি থেকে দূরে থাকতো। এ কারণে শিক্ষা দীক্ষা, ধন সম্পত্তি অর্জন ইত্যাদিতে ভারতের মুসলিম সমাজ কিন্তু পিছিয়ে পড়তে থাকে। মুসলিম সমাজের এই চিন্তাধারায় পরিবর্তন আসে মোটামুটি আঠারোশো ষাট সালের পরে গিয়ে। স্রোতের বিপরীতে চলা কিছু মুসলিম মনীষী ইংরেজি শিক্ষার গুরুত্ব নিয়ে আলোচনা করেন। মুসলিম জনগোষ্ঠীর সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন সামাজিক সংগঠন গড়ে তোলেন। এসবের মাধ্যমে ইংরেজদের সাথে দূরত্ব ঘোচাতে শুরু করে মুসলিম জনগোষ্ঠীর। আর ওইদিকে আঠারোশো পঁচাশি সালে ভারতীয় উপমহাদেশে প্রথম রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হয় সর্বভারতীয় জাতীয় কংগ্রেস। এই দলটা সর্বভারতীয় নাম ধারণ করলেও মূলত এই দলের মূল নেতৃত্ব ছিল ভারতের হিন্দু নেতাদের হাতে। এই দল ভারতীয় অঞ্চলের মানুষের জন্য নানান দাবি দাওয়া ব্রিটিশদের কাছে উত্থাপন করতে থাকে। মুসলিম সমাজ ভেবেছিল ভারতে একটা দল তো আছেই, সো নিজেদের জন্য আলাদা দলের কোনো প্রয়োজন নাই। কিন্তু উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করা হলে বাংলার মুসলিম সমাজ এই বঙ্গভঙ্গের পক্ষে অবস্থান নেয় এবং খুশি হয়। আর ওইদিকে কংগ্রেস এই ক্ষেত্রে কোনো ধরনের সহায়তা মুসলিমদের করে না, বরং ঢাকা কেন্দ্রিক মুসলিম সমাজের স্বার্থের বিপক্ষে গিয়ে কলকাতা কেন্দ্রিক হিন্দু সমাজ তথা পুরো ভারতের হিন্দু সমাজই বঙ্গভঙ্গের বিপক্ষে অবস্থান নেয় এবং আন্দোলন গড়ে তোলে। এই পরিস্থিতিতে বাংলা অঞ্চলের মুসলিম সমাজ প্রথমবারের মতো নিজেদের একটা রাজনৈতিক দল থাকার প্রয়োজনীয়তা অনুভব করেন। শুধু নিজেদের জন্য বললে ভুল হবে, আসলে পুরো ভারতের মুসলিমদের জন্যই। এবং উনিশশো ছয় সালে ঢাকায় প্রতিষ্ঠিত হয় নিখিল ভারতীয় মুসলিম লীগ।
একটু খেয়াল করেন, ভারতীয় উপমহাদেশে কিন্তু মুসলিম জনগোষ্ঠী বিভিন্ন প্রান্তে ছিল, কিন্তু কেউই কিন্তু রাজনৈতিক দল গঠন করেনি। একই বছর পাঞ্জাবে একটা মুসলিম সংস্থা গড়ে তোলা হলেও তা সর্বভারতীয় ছিল না। ঢাকা থেকেই পুরো ভারতীয় অঞ্চলের সকল মুসলিমদের স্বার্থ রক্ষার জন্য রাজনৈতিক দল হিসেবে এই মুসলিম লীগ গঠিত হয়, যেটি প্রতিষ্ঠার নেতৃত্ব দেন ঢাকার জমিদার নবাব সলিমুল্লাহ। সেই দলের প্রতিষ্ঠা শুরু থেকেই ভারতীয় নানা প্রান্তের গণ্যমান্য মুসলিম নেতারা এতে যোগ দেন। মানে পুরো ভারতের মুসলিমদের একটি রাজনৈতিক ছাতার নিচে নিয়ে এসেছিলেন ঢাকার মুসলিম নেতা নবাব সলিমুল্লাহ। অবশ্য তার সাথে মুসলিম নেতা সৈয়দ আহমদ, আগা খান ইনারাও ছিলেন, তবে মূল ভূমিকায় ছিলেন নবাব সলিমুল্লাহ। এবং এই দলটাই পরবর্তীতে পাকিস্তান প্রতিষ্ঠায় নেতৃত্ব দেয়। কিন্তু হালকা ঝামেলা হচ্ছে, দল ঢাকা থেকেই গড়ে ওঠে, কিন্তু উনিশশো বিশ সালের পরবর্তীতে এই দলের সর্বোচ্চ পর্যায়ের প্রায় সকল নেতা আসে পাঞ্জাব অঞ্চল থেকে বা পশ্চিম পাকিস্তান অংশ থেকে। এর পেছনে একটা কারণ আছে। আগেই বলেছি যে ব্রিটিশ আমলে কিন্তু বাংলার মুসলিমরা শিক্ষা দীক্ষায় শুরুতেই পিছিয়ে পড়ে, কিন্তু এই জায়গায় মুসলিমদের মধ্যে শিক্ষা দীক্ষায় এগিয়ে গিয়েছিল পাঞ্জাব বা পশ্চিম অঞ্চলের মুসলিমরা। তাদের মধ্যে অনেকে কিন্তু বিলেতে গিয়ে পড়াশোনা করেও এসেছেন। এবং যখন ভারতের শাসনতন্ত্র কেন্দ্রিক নানান আন্দোলন শুরু হচ্ছিল, তখন কোয়ালিফাইড ওইসব মুসলিম নেতারা ভারতে ফিরে এসে রাজনীতিতে যুক্ত হন এবং স্বাভাবিকভাবে মুসলিম লীগের রাজনীতিতে যুক্ত হন। মানে ঢাকা থেকে গড়ে ওঠা একটা রাজনৈতিক দল সারা ভারতের মুসলমানদের প্রাণের দলে পরিণত হয়। তো ব্রিটিশ ভারতে যখন স্বাধীনতা আন্দোলন শুরু হয়, তখন কংগ্রেসের একটা বড় অংশ অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কিন্তু কংগ্রেসের নেতাদের সার্বিক আচরণ আবার মুসলিমদের স্বার্থ রক্ষা করছিল না। এইটা দেখে মুসলিমরা হিন্দু সমাজের সাথে কংগ্রেসের নেতৃত্বে অখণ্ড ভারতে থেকে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করছিল না। নেহেরু রিপোর্টে যখন শুধুই হিন্দু স্বার্থের প্রতিফলন হয়, তখন মুসলিম নেতারা সিদ্ধান্ত নিয়ে ফেলে যে তারা আলাদা রাষ্ট্র পাকিস্তান গঠন করবে, কারণ অখণ্ড ভারতে মুসলিমরা সংখ্যা লঘু হয়ে যাবে এবং এতে করে নিজেদের স্বার্থ রক্ষিত নাও হতে পারে। ফলে মুসলিম জনগোষ্ঠীর জন্য আলাদা রাষ্ট্র পাকিস্তান আন্দোলন গড়ে উঠতে থাকে এবং এই আন্দোলনে নেতৃত্ব দেয় রাজনৈতিক দল মুসলিম লীগ। উনিশশো ত্রিশ সালের পরের সময় যখন এই পাকিস্তান দাবি প্রবল হতে থাকে, তখন কিন্তু এই মুসলিম লীগের নেতৃত্বে চলে এসেছেন পশ্চিম অঞ্চলের মুহাম্মদ আলী জিন্নাহ এবং লিয়াকত আলী খান। শিক্ষা দীক্ষা, অভিজ্ঞতা সব দিক দিয়ে তারা ছিলেন ব্যাপক কোয়ালিফাইড। আর এই পাকিস্তান আন্দোলনে বাংলা অঞ্চলের মুসলিমরা কিন্তু ব্যাপকভাবে অংশ নেয়। এই অঞ্চল থেকে ওই সময়কার মুসলিম নেতা ছিলেন হুসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন এরা। কিন্তু যখন ভারত ভাগ হয়, মানে উনিশশো সাতচল্লিশ সালে, সে সময় সবচেয়ে প্রভাবশালী দুইজন নেতাই ছিলেন পশ্চিম পাকিস্তান অংশ থেকে, মানে পাঞ্জাব থেকে। সুতরাং পাকিস্তান প্রতিষ্ঠার পর নতুন দেশের প্রধান দুই ক্ষমতাবান মানুষ আসলো পশ্চিম পাকিস্তান থেকে। তাই সুযোগ সুবিধায় পশ্চিম পাকিস্তান এগিয়ে থাকবে, এটাই তো স্বাভাবিক। আবার সেই বছরই পাকিস্তানের সেনাবাহিনী গঠিত হয়। মূলত ব্রিটিশ ভারতের সেনাবাহিনীর একটা অংশ নিয়েই এই সেনাবাহিনী গঠিত হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতেও বাঙালি প্রভাবশালী সেনা অফিসার খুব একটা ছিল না, যারা কিনা নতুন রাষ্ট্র পাকিস্তানে বাংলাদেশ অংশের হয়ে প্রভাব রাখবে। তাই নতুন রাষ্ট্র পাকিস্তানের সেনাবাহিনীতেও পাঞ্জাব রেজিমেন্টের দক্ষ সেনা অফিসাররা মূল দায়িত্বে চলে আসে। মানে বুঝতেই পারতেছেন যে নতুন রাষ্ট্র পাকিস্তানের প্রশাসন এবং সেনাবাহিনী কোনো জায়গাতেই বাঙালিরা প্রভাবশালী হইতে পারল না। কারণ সত্যি কথা বলতে পাঞ্জাবের মুসলিম জনগোষ্ঠীর তুলনায় আমরা কোয়ালিটিতে পিছিয়ে ছিলাম, অথচ পাকিস্তান প্রতিষ্ঠার দাবি উত্থাপন করার রাজনৈতিক দলটা গঠন হয়েছে আমাদের বাংলাদেশেই। মানে উনিশশো সালের দিকে বাংলাদেশের মানুষের অবস্থান যা ছিল, উনিশশো সাতচল্লিশ সালের দিকে এসে সেই অবস্থার অবনতি হয়েছে। এরপরেও পাকিস্তান প্রতিষ্ঠার কিছুদিনের মধ্যেই আমাদের ঢাকা অংশের সোহরাওয়ার্দী এবং খাজা নাজিমুদ্দিন কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পেরেছিলেন। কিন্তু ততদিনে পাকিস্তানের রাজনৈতিক পরিবেশটাই নষ্ট হয়ে যায়। মোহাম্মদ আলী জিন্নাহ এবং লিয়াকত আলী খানের মৃত্যু পাকিস্তানকে একটা দক্ষ রাষ্ট্র হয়ে ওঠার পথে বাধা তৈরি করে এবং অভিভাবকহীন করে দেয়। যেহেতু পাকিস্তানের দুই অংশের মধ্যে দূরত্ব অনেক বেশি, তাই নানান বিষয়ে এই দুই অংশের মধ্যে মতভেদের তৈরি হবে, এটাই তো স্বাভাবিক। রাষ্ট্রনেতা যিনি থাকবেন তিনি এসব স্বাভাবিক করবেন, কিন্তু পাকিস্তানের সেইটা করা সম্ভব হয়ে ওঠেনি, কারণ দুই অংশেই গ্রহণযোগ্য এমন নেতাই তখন ছিল না। এই জন্য একের পর এক ঝামেলা বাড়তে থাকে, দুই অংশের মধ্যে দূরত্ব বৃদ্ধি পেতে থাকে, অবিশ্বাস জন্ম নেয়, অধিকার আদায়ের জন্য আন্দোলন শুরু হয়ে যায়। এক পর্যায়ে এসব সামাল দিতে না পেরে সংঘাতে জড়ায় এই দুই অংশ এবং উনিশশো একাত্তর সালে পাকিস্তান ভেঙে যায়। কথা হচ্ছে, যদি উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই পাকিস্তানের দুই অংশের মধ্যে ফাটলগুলো না ধরতো, যদি শুরু থেকেই সুষ্ঠু গণতান্ত্রিক ধারা চালু হতো, সময় মতো যদি নির্বাচন হতো, মানুষের মধ্যে অসন্তুষ্টি এবং আন্দোলন যদি বাসা না বাঁধত, তাহলে কেমন হতো? সেক্ষেত্রে একটা প্রবল সম্ভাবনা ছিল কিছুদিনের মধ্যেই পুরো পাকিস্তানের নিয়ন্ত্রণ আবার বাংলাদেশ অংশের হাতে চলে আসার। কিভাবে? দেখেন, পাকিস্তানের মোট জনসংখ্যার সিক্সটি পার্সেন্টের মতো ছিল কিন্তু বাংলাদেশ অংশে। তার মানে এক ব্যক্তি এক ভোট সিস্টেম চালু হলে জাতীয় পরিষদ বা সংসদের মোট আসনের সিক্সটি পার্সেন্টই কিন্তু থাকতো বাংলাদেশ অংশে। এবং এই অঞ্চলের মানুষ যদি এই অঞ্চলের কাউকে ভোট দিত, তাতেও কিন্তু বারবার প্রধানমন্ত্রী নির্বাচিত হইতো বাংলাদেশ থেকে। মানে সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় পাকিস্তানের মূল রাজনৈতিক ক্ষমতা থাকতো বাংলাদেশ অংশের রাজনৈতিক নেতার কাছে। সেক্ষেত্রে ঘটনা ঘটতো পুরো উল্টো। উনিশশো একাত্তর সালে যেমন বাংলাদেশ আলাদা হওয়ার জন্য লড়াই করেছে, কিছুদিন পর সেই লড়াইটা করতো আসলে পশ্চিম পাকিস্তানের মানুষজন। তারা যখন দেখতো যে আয়তনে তারা বাংলাদেশের প্রায় পাঁচ থেকে ছয় গুণ বড়, অথচ জনসংখ্যা কম বলে সংসদে আসন কম এবং আসন কম থাকায় তারা ক্ষমতাও পাচ্ছে না, তখন তারাই বলতো যে বাংলাদেশের সাথে তারা থাকবে না। উনিশশো সত্তর সালের নির্বাচনের পর কিন্তু এমনটাই হয়েছিল মোটামুটি। ভুট্টো বাংলাদেশের চেয়ে আয়তনে বড় পশ্চিম পাকিস্তানের প্রায় সব ভোট পেলেন, কিন্তু জনসংখ্যা বেশি হওয়ায় শেখ মুজিব ছোট্ট বাংলাদেশ থেকেই এত ভোট পাইছেন যে এখন তিনিই প্রধানমন্ত্রী হবেন। সো এইটা ভুট্টো মানতে পারেননি। আর ওই সময় যেহেতু পুরো পাকিস্তানের ক্ষমতা পশ্চিম পাকিস্তান ইয়াহিয়ার কাছে ছিল, তাই বলা হচ্ছে বাংলাদেশ আলাদা হয়ে গেল। কিন্তু ক্ষমতা যদি বাংলাদেশি কারো কাছে থাকতো, মানে যদি ঠিক উল্টোটা হইতো, তাহলে বলা হতো যে বাংলাদেশ থেকে পাকিস্তান আলাদা হয়ে গেল। তার মানে আমরাই চালকের আসনে থাকতে পারতাম। কিন্তু উনিশশো বিশ সালের পর এরকম বর্ষিয়ান নেতা আমাদের ছিল না যারা কিনা পুরো ব্রিটিশ ভারতের মুসলিমদের নেতা হয়ে উঠবে। এরকম নেতার অভাবে উনিশশো সাতচল্লিশ সালেও নতুন পাকিস্তান রাষ্ট্রের ক্ষমতা সংখ্যায় বেশি হওয়া আমাদের হাতে আসে নাই। আমাদের কপালে এসেছে নানান ষড়যন্ত্র, দুঃখ আর দুর্যোগ।